Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একটা ভালো খবরও রয়েছে, মানে সন্ত্রাস যে মেধা থামাতে পারে না সে বিষয়টা যেন আরো একবার প্রমাণ হলো। প্রদীপ মণ্ডল, বিজেপি নেতা প্রদীপ মণ্ডল, তার খুনের ঘটনার দায় যার মাথার উপর শেখ শাহজাহান, সেই প্রদীপ মণ্ডলের ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। তার পরিবারকে কিন্তু শাহজাহান এবং শাহজাহান বাহিনীর ভয়ে অন্য জায়গায় থাকতে হয়, তারা নিজেদের এলাকায় থাকতে পারেন না। সেই ছেলে নরেন্দ্রপুর মিশনে পড়াশোনা করেছে এবং সেই ছেলে উচ্চ মাধ্যমিকে 96% নাম্বার পেয়েছে, অর্থাৎ সন্ত্রাস মেধা আটকাতে পারেনি। এবং এই সাফল্যের পর প্রদীপ মণ্ডলের ছেলে তিনি কি বলছেন, প্রীতম মণ্ডল, একবার শুনুন, কথাটা খুব গুরুত্বপূর্ণ, কি বলছেন ওই ছোট্ট বাচ্চা ছেলেটা।
যখন আমার বাবাকে মারা হয়েছিল তখন আমার মা এসেছিলো, এসে বসিরহাটের সিআই সেখানে দাঁড়িয়েছিল। তখন আমার মা মানে বলছিল যে বাঁচান বাঁচান। তো তখন উনি ফোন করে উপরের লেভেলে জানাচ্ছিলেন যে এখানে শান্তিপূর্ণ এলাকা, এখানে কোনো কিছুই ঘটেনি। উর্দিটা পরেন সেটা তো শপথ নিয়ে করেন না, সংবিধানের শপথ নিয়ে করেন যে আমরা ন্যায় সততার প্রতি মানুষের সাধারণকে রক্ষা করব। কিন্তু রক্ষার জায়গায় যখন অন্যায় করেন, অন্যায়ের সাথে যখন হাত মিলিয়ে নেয়, দেশকে বেছে সাধারণ মানুষের যখন দুঃখ দুর্দশার কারণ হয়ে যায়, তো তখন দেশের জন্য ন্যায় ও সততার জন্য তো অবশ্যই। আমার স্বপ্ন আইপিএস অফিসার হওয়া, যেটা আমি বলেছি। আর স্বপ্ন বলতে মানুষ হিসেবে আমি আমার বাবার মতন হতে চাই।
এই সমস্ত খবরের দিকে তো অবশ্যই নজর রাখছে, তবে এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হবে। Arvind Kejriwal, দিল্লির মুখ্যমন্ত্রী, তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর হয়ে গেল। আবগারি দুর্নীতি মামলায় সে হেফাজতে রয়েছে, সে দিল্লি হাইকোর্টের কাছে আবেদন জানিয়েছিল, তবে সেখানে খারিজ হয়ে যাওয়ার পর শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল। তার অন্তর্বর্তী জামিন পেয়ে গেলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. 1 জুন পর্যন্ত কেজরিওয়ালের জামিন মঞ্জুর করা হলো। দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal তিনি হেফাজতে থাকাকালীনই মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন, যে কারণেই এই সমস্ত বিষয় শীর্ষ আদালতের শুনানির সময় ED র আইনজীবীকে প্রশ্ন করেছিলেন বিচারপতি। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, কি বলা হলো শীর্ষ আদালতের পক্ষ থেকে?
দেখো, স্পষ্টভাবে যে কথা জানিয়ে দেওয়া হয়েছে, 1 জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পাচ্ছেন Arvind Kejriwal. 1 জুন নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে সারেন্ডার করতে হবে। ভোটের প্রচার করার জন্য তিনি জামিন পাচ্ছেন এবং যে সওয়াল অরবিন্দ কেজরিওয়ালের পক্ষ থেকে তার আইনজীবী করেছিলেন সেই বিষয়টিকে স্বীকার করে নিয়েছে কোর্ট। শুনানি পর্বে কোর্টের পর্যবেক্ষণে স্পষ্টভাবে বলা হয়েছে যে Arvind Kejriwal কোনো সিরিয়াল অফেন্ডার নন, অর্থাৎ তিনি এই ধরনের কোনো অপরাধ লাগাতার বা ধারাবাহিকভাবে করছেন এমনটা কোনো নজির তার বিরুদ্ধে নেই এবং তিনি পালিয়ে যাবেন এমনটাও কিন্তু কোনো বেসিস নেই, কারণ যেহেতু তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সাংবিধানিক পদে রয়েছেন। অপর দিক থেকে যে কথা বারবার ধরে বলা হচ্ছিল ED র তরফ থেকে এবং যে কথা বারবার ধরে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছিলেন যে যদি তিনি বাইরে যান এই মামলা প্রভাবিত হতে পারেন, যারা এক্ষেত্রে প্রত্যক্ষদর্শী রয়েছে তাদেরকে প্রভাবিত করা হতে পারে। এবং গতকাল এই শুনানি পর্ব শেষ হওয়ার পরে কোর্ট অর্ডার দেওয়ার আগে একটি নতুন করে একটি এফিডেভিট জমা দিয়েছে ED, জানিয়ে আজ সকালে নতুন করে অরবিন্দ কেজরিওয়ালের তরফ থেকে আম আদমি পার্টি এবং তার আইনজীবী, ব্যক্তিগত আইনজীবী, তারা একটি আপত্তি, তারা একটি ডিসেন্ট নোট তারা জমা দিয়েছে।
আচ্ছা,
আজ কোর্টে যে সময় 1 জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করা হয়, সলিসিটর জেনারেল স্পষ্টভাবে জানান যে এই মামলার বিষয়ে কোনো মন্তব্য করবেন না Arvind Kejriwal এবং তাকে সুনির্দিষ্ট সময়ের মধ্যে আত্মসমর্পণ করতে হবে।
একদম একদম, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র ডক্টর কৌশিক বিশ্বাস। কৌশিক বাবু, এই নিয়ে আপনার কাছে প্রশ্ন করবো, আপনারা বারবার অভিযোগ করেন অবিজেপি শাসিত যে রাজ্যের মুখ্যমন্ত্রীরা রয়েছেন তাদেরকে বারবার ED সিবিআই দিয়ে ভয় দেখানো হচ্ছে। অরবিন্দ কেজরিওয়ালের সময়ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে সরব হয়েছিলেন। আজ আদালত অবজারভেশন, বিচারপতির অবজারভেশন যে তিনি এমন কিছু অপরাধ করেননি যে তাকে হেফাজতে থেকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাতে হবে এবং তিনি পালিয়ে যাবেন, এরকম কোনো ঘটনার নজির নেই। অবশেষে তার জামিন মঞ্জুর করা হলো, কি বলবেন?
দেখুন, আমরা প্রথমেই আদালতের এই রায়কে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং এই রায় যদি আরও আগে আসতে তাহলে সম্ভবত আরও ভালো হতো। এবং Arvind Kejriwal বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের একজন অত্যন্ত অন্যতম সেনাপতি এবং আমরা এই রায় আনন্দিত এবং খুশি এবং আমরা নিশ্চিত যে Arvind Kejriwal আজ থেকে 1 জুন পর্যন্ত উনি বিজেপির বিরুদ্ধে লাগাতার লড়বেন। এমনিতেও আমরা জানি যে বিজেপি এই নির্বাচনে হারতে চলেছে, সেটা বিজেপির সুপ্রিমোর প্রত্যেকটা মিটিং থেকেই স্পষ্ট হয়ে চলেছে। অরবিন্দ কেজরিওয়ালের আজকের এই অন্তর্বর্তী জামিন এই বিজেপি বিরোধী লড়াই এবং বিজেপি বিরোধী এই নির্বাচনকে আরও আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। উত্তর ভারতে দিল্লি এবং পাঞ্জাবে বিশেষত, যেখানে আম আদমি পার্টি খুবই ভালো রেজাল্টের আশা করছে, সেখানে বিজেপি আরও ভয়ঙ্কর রকমভাবে পর্যদস্ত হবে।
হুম হুম
ED সিবিআই হচ্ছে বিজেপির দুটো প্রধান অঙ্গ, এই দুটো প্রধান অঙ্গ একে একে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে ভোটের আগে, যার জন্য আপনি দেখছেন প্রধানমন্ত্রীজি এখন কেবলমাত্র মুঘল, মুগলাই, মঙ্গলসূত্র এই সমস্ত নিয়ে প্রচার করে বেড়াচ্ছেন।
একদম, হুম হুম হুম
ওনার প্রচারের কোনো ইস্যু নেই। 400 তো দূরের কথা, ওনারা 200 পার করতে পারবেন কিনা সন্দেহ।
একদম, সেটা তো অবশ্যই সেই ফলাফলের জন্য আমাদের 4 জুন অপেক্ষা করতে হবে। এই সমস্ত খবরের পাশাপাশি আরো অনেক গুরুত্বপূর্ণ খবর থাকছে। মেধা সন্ত্রাসের কাছে আটকে না থাকলেও মেধা নিয়োগ দুর্নীতিতে আটকে গিয়েছে। এই সমস্ত খবরের দিকে নজর রাখবো। তবে সময় হয়েছে একটা বিরতির, আমরা বিরতিতে যাব, তবে তার আগে আইনজীবীদের বক্তব্য শুনবো।
Today at 2 p.m., the bench in Court 2 assembled for this matter and it pronounced a very short oral order. We have not yet seen the written order, which will be uploaded in the course of the day as we understand. And in that oral order, the court indicated that they are granting interim release slash bail to Mr. Arvind Kejriwal, and that order of interim release will be operable up till 2nd of June, that is during the election process. And there is no restriction on his campaigning as to what he can say, what he cannot say while he is out in these 20-22 days.
Any further aspect, we'll have to see the order and then only comment.
অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লি মুখ্যমন্ত্রী Arvind Kejriwal। শীর্ষ আদালতে আজ শুনানি ছিল এবং সেখানে বেশ কিছু অবজারভেশন দেওয়া হয়েছে যে দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal এমন গুরুতর কোনো অপরাধ করেননি যে তাকে হেফাজতে থাকতে হবে, এমনকি তিনি পালিয়ে যাবেন, তিনি বাইরে চলে যাবেন সেরকম ঘটনারও কোনো নজির নেই। অন্তর্বর্তী জামিন মঞ্জুর করা হলো অরবিন্দ কেজরিওয়ালের। আইনজীবীদের বক্তব্য শুনবো।
और जमानत देते हुए कहा है कि वो सारा कुछ जो भी प्रचार वगैरह है वो सब कुछ कर सकते हैं और उनको जो है 2 जून को जो है सरेंडर करना पड़ेगा।
तो आप ये फैसले को आप किस तरह से देखते हैं सर?
ये एक बहुत बड़ी जीत है। ये ED का जो केस है वो बिल्कुल धराशायी हो गया। कोर्ट ने जो है इंटरिम जमानत ग्रांट की है और ये इस बात का साबित होता है कि किस तरीके से इस एक झूठे मुकदमे में Arvind Kejriwal जी को अंदर रखा गया था।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.